হ্যালো গাইস, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Lifestyle With Sanchayita। অনেকদিন পর আবার ডেলি ব্লগ স্টার্ট করছি। মানে এতদিন ধরে বিয়ে বাড়ির ব্লগ, তারপরে রাসলীলা, রামলীলা, যেটাই বলতে পারো, কৃষ্ণলীলার ব্লগ তোমরা সব দেখলে। এরপরে ডেলি ব্লগ আবার আগের মতো কন্টিনিউ করছি, স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ বাড়িতে আমি নেই, এসেছি দিদির বাড়িতে, সেখান থেকে ব্লগ করছি। আর এই দুজন আছে। তো আমরা এখন রেডি হয়ে গেছি, হ্যাঁ বেরোচ্ছি আমরা কোথাও। আর দুদিন পরেই হোলি। তো যাই হোক, আমরা আজকে বন্ধুদের সঙ্গে বেরোচ্ছি, যাচ্ছি পাশে একটা পার্কে, সেখানে সবাই মিলে একসঙ্গে জমায়েত হবো, একটু টুকিটাকি খাওয়া দাওয়া হবে, অনেক গল্প হবে। আর আমরা ভেবেছি একটু আধটু, এই দেখো, তো সেখানে যাই, তারপরে আরো কি কি হচ্ছে চলো দেখি। ঘুমে তুলে দেওয়া হয়েছে, তুমি যাবে না ঘুমাবে? ঘুমাবো। অবস্থা। তুমি যাবে?
যাবো।
চলো। পৌঁছে গেছি আমরা পুরুলিয়ার মধ্যেই সুভাষ পার্কে এসেছি। আর বন্ধুরা সব একে একে আসতে আরম্ভ করেছে, পায়েলও এসছে, আরও যারা যারা সব আমাদের টিম মেম্বার তারা এসছে। চলো এবার গ্যাঁজাতে আরম্ভ করি আর কি। আমি বলতে যাচ্ছি, এই তো এসে কে এসেই দুজনে দুটো দোলনায় চেপে পড়েছে।
আর একজনকে আমি
আর দাঁড়াও, ভালো করে বসতে দাও, ভালো করে বসতে দাও।
ভালো করে বসো মাম্মা বসিয়ে দি,
হ্যাঁ, মাম্মা বসিয়ে দিচ্ছে তো, দুলি দাও।
দিদির সাথে
পকি দিদির সঙ্গে দুলছি।
ওটা
বাবারে, অত দূরে করে না,
তোমরা স্লাইড বাবা রে ভাই তো পারছো ডলতে। আমি ওটা এখানে টাক্কার করছিলাম এমনি।
এক তো করো, এক তো করো, মস্তি মস্তি।
হ্যাঁ
হ্যাঁ বল।
ঘুমাচ্ছিল একজন আর উঠে।
বছর বছর এক একটা করে বন্ধু বানিয়ে নেওয়া, তাকে কিন্তু আসল বন্ধুত্ব বলে না। সেই বন্ধুত্বই আসল যার হাত ধরে বছরের পর বছর জীবনটা পার করে দেওয়া যায়। আমাদের বন্ধুত্বগুলো ঠিক সেই রকমই। সেই স্কুল জীবন, মানে হাই স্কুলের জীবন বলতে পারি, ক্লাস 5-এ আমাদের দেখা, তারপর থেকে যেন একই সূত্রে গেঁথে আছি। জীবনের বিভিন্ন ছোট বড় দুঃখ সুখ সমস্ত অনুষ্ঠানে আমরা এক হই, আর মাঝে মধ্যে এক হই এইভাবে কোনো একটা পার্কে, কোনো মলে, বিভিন্ন জায়গায়। আর মিট হবে, তার আবার খাওয়া দাওয়া হবে না, সেটা কি হয়?
তাই হঠাৎ করে ঠিক করলাম চলো সুভাষ পার্কে সবাই মিলে মিট করি, আর তার সঙ্গে মুড়ি খাওয়ার একটা ব্যবস্থা করা যাক, ঝালমুড়ি টাইপের। ঠিক স্কুল লাইফে যেরকম আমরা সবাই মিলে একসঙ্গে মাঝে মধ্যে মুড়ি মাখা খেতাম, আর সেই জন্য সবাই কিছু না কিছু আমরা নিয়ে গেছি। কেউ এনেছে চানাচুর, কেউ এনেছে শসা পেঁয়াজ কুচি, কেউ এনেছে মুড়ি, কেউ এনেছে চপ, সব কিছু একদম ফুল অ্যারেঞ্জমেন্ট, ভালো করে মুড়ি মাখা খাওয়ার। আবার সঙ্গে পাতা বাটি সব কিছু রয়েছে। এই দেখো না কিভাবে সমস্ত কিছু সাজিয়ে একসঙ্গে মুড়িটা মাখা হচ্ছে। আর আমরা কিন্তু সবাই ওয়েট করেছিলাম কখন মুড়িটা মাখা হবে, আর কি সুন্দর না গন্ধ বেরোচ্ছিল সেটার থেকে, লোভ আরও বেড়েই যাচ্ছিল। আর সেটার উপরে আমরা ঝাঁপিয়ে পড়ব। ঠিক স্কুল লাইফে যে সবচেয়ে ভালো টিফিন নিয়ে যেত, টিফিন বক্সটা খুললেই আমরা কেমন তার উপরে একবারে <laughs> ঝাঁপিয়ে পড়তাম, ঠিক সেই রকমই একটা ফিলিংস। বন্ধুরা যখনই আমরা মিট আপ করি, আমরা কেন যে কোনো বন্ধুর গ্রুপেই যখন মিট আপ করে তার একটা আলাদা এনার্জি লেভেল হয়। ভালোভাবে সমস্ত কিছু মাখার পর এবারে চললো পরিবেশনের পর্ব। পাতাও নিয়ে যাওয়া হয়েছিল সাথে করে, একটু একটু করে মুড়ি সব পাতায় ভাগ করে দেওয়ার পরও দেখা গেল অনেকটা মুড়ি বেঁচে গেছে। আর সাথে শেষ পাতে মিষ্টি মুখ করার জন্য রয়েছে কড়া কড়া লাল লাল জিলিপি। সবাই মিলে আমরা খুব মজা করে সেই মুড়ি আর জিলাপি খেতে লাগলাম।
এই যে আমি খাচ্ছি,
খাও। চলো।
হ্যাঁ চপ খাবো বলছি, দিব।
ও চলো।
নিচ থেকে চাপিস। না, আমি অনেক স্পিডে করেছি।
বাবারে বাবারে,
কতক্ষণ দুলাচ্ছিল আজা বেরা।
বাঁকুড়া চপ পৃথিবী বিখ্যাত।
কোনটা আমার
একদম লাল লাল গোল গোল চ্যাপটা চ্যাপটা তেল তেল।
ওটা পাতলা খোসা।
হুম হুম পাতলা।
এ কত আসছে।
মোটামুটি এখনো আসছে সবাই একে একে। খাওয়া দাওয়া মানে যা খাওয়াটা হয়েছে, রাতের ডিনার মনে হচ্ছে করে নিয়েছি, এত বেশি খাওয়া হয়ে গেছে। মানে আমরা সবাই স্কুলের ফ্রেন্ড ঠিকই, মানে একই ক্লাসে একই সেকশনে পড়তাম না, কিন্তু তারপর যা হয় বড় বয়স হতে হতে আর কি, বড় হওয়া শেষ হয়ে গেছে, এবার বয়স হচ্ছে হতে হতে যখনই পরিচিত মানে স্কুল মেটস পাই তখনই তাদের আবার মানে গ্রুপে তাদের সঙ্গে আরো গল্প আড্ডা ওই সমস্ত কিছু বেড়ে যায়। ঠিক ওই রকমই হয়েছে। এখন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ হয়েছে, সবাই মিলে মোটামুটি আমরা দেখতেই পাও আমরা বছরে 2-3 বার হলেও মিট করি। আর এটা যেটা আজকের সেরকমভাবে অনেক আগে থেকে প্ল্যান ছিল না, হঠাৎ করেই করা হলো। আর সবাই মিলে এসেওছে, মানে সবাই এসেছে যাই হোক। আর অনেকে এখন বাইরেও থাকে, তারাও সবাই মিলে এসে পরে জয়েন করেছে, মানে খুব ভালো লাগছে ব্যাপারটা। এরকম একটা বিকেল বেলা খুব ভালো কাটলো আজকে। এখনো অনেক কিছু বাকি আছে, আবির একটা প্যাকেট এনেছি আমি, সেটাও দেখিয়ে দিয়েছি ওদের কাছে, সেটা সারপ্রাইজ। চলো ছুঁয়াছুঁয়ি খেলা যায়, কে ফোড়ে?
কি যেন, কি যেন একটা গুণ, কি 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 গুণা হয়? ইন পিন, এই এই না না না, ইন পিন সেফটি পিন, দাদু খায় ভিটামিন, ভিটামিনে পোকা, দাদু বড় বোকা। পায়েল মোড়, পায়েল মোড়, খুঁজবি আমাদেরকে। চোর চুয়াচুই। চুয়া তো এই বাবলি, বাবলির বেটাকে চুইছে মানে বাবলি মোড়। বাবা,
এটা তোমার নয়, তোমার কোনটা?
তোমার তো ওটা নয়, ইয়েলোটা তোমার। তোমার ইয়েলো কালার ছাড়া কিছু হবে না, এ খারাপ হয়ে যাবে, যার যেটা সেটা লে, দিয়ে কাঁদবে। ও তাহলে বাড়ি এসেই আবার পোগো মেশোর সঙ্গে যে এই হোলি শপিং করে চলে এসেছে।
হোলি হ্যাঁ।
বাবা রে, এত বড় পিচকারিটা তোমার? হ্যাঁ না বড় বড়।
ছোট পিচকারি। আরে ছোট পিচকারি বলছি না।
আচ্ছা, কালারও চলে এসেছে একদম বাঁদরি রং, ফুটবে না ওটা। তুমি খেলবে তো?
হ্যাঁ আরে কালার করবো আমি।
আচ্ছা।
এইটা কেন?
দাও, রেখে দিয়ে দাও।